live এত প্রবলেম হচ্ছে কি বলবো বলো, প্রচন্ড হচ্ছে। তুমি কেমন আছো বলো? কথা বলতে পারছি না আজকে, এত প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে, কি বলবো আমি। নাতি, তুমি কি বলো, তুমি একটু ভালো করে কমেন্টটা করতে পারো না?
বানাচ্ছে কেমনি গেমে দুটো live
আচ্ছা,
বন্ধ করলে মোটে চলবে না।
কিছু শোনা যাচ্ছে না বৌদি। কেন, ফুল সাউন্ড তো রয়েছে, ফুল সাউন্ড তো রয়েছে, কিছু শোনা যাচ্ছে না? বলছি প্রশান্ত, ফুল সাউন্ড তো রয়েছে, আমি তো জোরেই কথা বলছি, তাও কিছু শোনা যাচ্ছে না? চলে আসবে এক্ষুনি। প্রশান্ত, তুমি কেমন আছো বলো? কেটে কেটে কথা আসছে নেটের জন্য, কেটে কেটে কথা যাচ্ছে নেটের জন্য। হুম, বলছি তো, এত কেন প্রবলেমটা হচ্ছে কিছু বুঝতে পারছি না। এখনো নেট ফিফটি পার্সেন্ট শেষ হয়নি, তাহলে এত প্রবলেম কেন হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। প্রচন্ড প্রবলেম হচ্ছে। তা প্রশান্ত, ডিনার করা হয়ে গিয়েছে? তুমি ভালো আছো? ভালো কথা। তুমি কি বিজি নাকি? আসো কদিন।
তোমার শরীর কেমন আছে? আমার শরীর কি বলি বলো তো, কখনো খুব ভালো আছে, এমনিতে বলছি এমনিতে দেরি হয়ে যায়, তার প্রচন্ড প্রবলেম হচ্ছে। বলো কেমন আছো? খুব প্রবলেম হচ্ছে বৌদিনের। হ্যাঁ প্রশান্ত, বুঝতে পারছি আমিও। হাসিবুদ্দিন কেমন আছেন? টপ কম। হ্যাঁ আমি তো ভালো আছি আসিফ, কি বললে বুঝতে পারলাম না। ভালো থেকো বৌদি, আসি, গুড নাইট, টাটা। আচ্ছা প্রশান্ত ঠিক আছে, তুমিও ভালো থেকো, গুড নাইট, টাটা। কিছু বলার নেই সত্যি, আজকে কাউকে আর থাকতে বলতে পারছি না, এত প্রবলেম হচ্ছে কি বলবো আমি। লোকনাথ বলো। তুমি যে লাইভ এলে আমার কিন্তু নোটিফিকেশন আসেনি। তোমার নোটিফিকেশন যায়নি? এমনিতে তো লাইভে কতবার বার করে দিচ্ছে, কন্টিনিউ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলে। আমি মনে হয় তিনবার ট্রাই করেছি, আহ বারবার বার করে দিল, লাস্টের বারে এই যেটা হচ্ছে মোটামুটি তাও প্রবলেম হয়েই যাচ্ছে কন্টিনিউ, কথা বলতেই দিচ্ছে না, এত প্রবলেম হচ্ছে কি আর বলি। তোমরা বলো কেমন আছো? ডিনার হয়ে গিয়েছে লোকনাথ?
কেন এত প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। যদি ফিফটি পার্সেন্ট শেষ, ওনারা বলছে এই টাইমে অনেকে কানেক্টেড হয়ে আছে, নেট চলে না তেমন কিছু না বলছে, বলে আমিও তো ইউজ করি নেটওয়ার্ক, আমারও প্রবলেম হয়, কি আর বলবো, কিছু বলার নেই, মেনে নিতে হচ্ছে আর কি। সেই জন্য বলছি যে নেট যদি শেষ করে দিতাম তবু অতটা কিছু মনে হতো না যে নেট শেষ করেছি চলছে না, ঠিক আছে, নেট রয়েছে, কিছু করলাম না। আমি শুধু দুপুরে জাস্ট এক ঘন্টা লাইভে গিয়েছিলাম, আর কোনো ভিডিও দেখিনি, কিছুই করিনি। ফোনে যেমন নেট তেমনই আছে, তাও চলছে না, বুঝলে না? আমি কি বললাম লোকনাথ বুঝতে পেরেছো না শুনতে পাওনি কোনটা?